সেই দাদা আজকে মহা খুশি হয়েছে। আমিনুল ইসলাম ঈশ্বরপুর, ওনার দারাজ গলা, ওনার সুরের কণ্ঠ, উনি মাহবুব আলমের সামাকে খুব মহব্বত দরদ করে উনি ইয়া করেছেন। তাকে ওইরকম রুমাল দেওয়া হচ্ছে। আমরা দোয়া করবো বাবলু ডাক্তার সাহেব, ওনার হায়াত, ওনার অল পরিবারের প্রতি আল্লাহ শান্তি বর্ষিত করুক, অল পরিবারকে আল্লাহ রাব্বুল আলামিন হায়াত দারাজ করুক, তার সন্তান সন্ততি সমস্ত বালা মুসিবত দূর করে দিক, দুনিয়া থেকে ইমান নিয়ে যেন মৃত্যুবরণ করতে পারে এবং তার ছেলে মেয়েদেরকে আল্লাহ হায়াত দারাজ করে বিশাল কর্মজীবী যেন করতে পারে, সেই তৌফিক দান করে দিও। এবার ভাই সুরত আলী, উনি মাঝে মাঝে অসুস্থ হয়ে পড়েন, মোবাইল করেন, ভাই দোয়া করবেন। আজকে সবার সামনে তাকে রুমাল দেওয়া হচ্ছে। এটা শুধু আজকের জন্য না, কালকে আমাদের মাঠে, হাসরের মাঠে মাহবুব আলম চিশতি রহমতুল্লাহ আলাইহি ওনার সামনেও এইরকম ভাবে দাঁড়াবে। বলা হবে তুমি রুমাল কোথায় পেলে? রুমাল সাক্ষী দিবে। এইরকম পাহাড়পুর বাবলু ডাক্তারের বাড়িতে আমরা আপনারই সামা, আপনারই কথাগুলো আমরা প্রচার করেছিলাম। ওখানে বিচারক মণ্ডলী তারা বিচার করে আমাকে এটা উপহার দিয়েছে। আমার মাহবুব আলম বলবে, এটাই তোর নাজাতের ওসিলা, এটাই তোর নাজাতের ওসিলা, তোকে আর কিছু দেখার লাগবে না, তুই খালি কবি দেওয়ান মাহবুব আলম চিশতি রহমতুল্লাহ, আমি তার অনুসারী, আমি তাকে ভালোবাসি। এই সনদ দিয়ে সেদিন আল্লাহ পাক হাসর নাসর বিধান পুলসিরাত পার করে দেবে। আমাদের সকলকে আল্লাহ পাক তৌফিক দান করুক। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। এখন কি হবে? আচ্ছা।